হ্যালো গাইস, 11/2/22, আমি রিয়াজুল বিষ্ণুপুর থেকে। এটা হলো বিষ্ণুপুরের লালজি মন্দির। এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। মন্দির নগরী বিষ্ণুপুরের আরেকটি অন্যতম মন্দির হলো লালজি মন্দির। দেখানোর চেষ্টা করছি। এটা হলো নাট্যমঞ্চ, এখানে নৃত্য করা হতো। আর এটা হলো তুলসী মঞ্চ। তারপর দেখানোর চেষ্টা করছি, এটা হলো ভোগকক্ষ। তারপর সুন্দর একটা অপূর্ব মন্দির লালজি মন্দির, গড় দরজার পাশে অবস্থিত, মা মৃন্ময়ী মন্দিরের পাশে অবস্থিত। চারপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন। সেই 1600 সালের ঘটনা, কয়েকশো বছর আগের সেই মন্দির আজও বিদ্যমান। এটা হলো লালজি মন্দির, দেখুন অসাধারণ সুন্দর। দেখানোর চেষ্টা করছি, আজও বিদ্যমান। মল্ল রাজাদের দ্বারা নির্মিত সেই মন্দিরগুলো বিষ্ণুপুরে আজও রয়ে গেছে। তো দেখানোর চেষ্টা করছি। তো আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।